চট্টগ্রাম শহর যেন মুহূর্তেই স্তব্ধ হয়ে গেছে এক লোমহর্ষক হত্যাকাণ্ডের খবরে। এক ব্যক্তিকে নির্মমভাবে হত্যা করে দেহ ছয় টুকরো করে পলিথিনে ভরে শহরের বিভিন্ন স্থানে ফেলে দেওয়ার ঘটনায় এলাকাজুড়ে আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, নিহত ব্যক্তির নাম কসাই আনিস। কয়েকদিন আগে চট্টগ্রামের বিভিন্ন এলাকা থেকে একে একে উদ্ধার করা হয় মানুষের শরীরের খণ্ডাংশ। পরে সেগুলো একত্র করে শনাক্ত করা হয় আনিসের দেহাবশেষ। পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এই হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত একজন নারী। জানা গেছে, আনিসের সঙ্গে ওই নারীর দীর্ঘ ৫ বছরের প্রেমের সম্পর্ক ছিল। তবে সেই সম্পর্ক একসময় ভয়ঙ্কর রূপ নেয়। অভিযোগ অনুযায়ী, আনিস বিভিন্ন সময় ওই নারীকে ব্ল্যাকমেল করতেন, মানসিকভাবে নির্যাতন চালাতেন। পুলিশ জানায়, ঘটনার দিন ওই নারী কৌশলে আনিসকে নিজের বাসায় ডেকে নেন। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল আরও দুজন সহযোগী। এরপর পূর্ব পরিকল্পিতভাবে আনিসকে হত্যা করা হয়। হত্যার পর প্রমাণ লোপাটের জন্য চাপাতি দিয়ে দেহটি ছয় টুকরো করে পলিথিনে ভরে চট্টগ্রামের বিভিন্ন স্থানে ফেলে দেওয়া হয়। আসামিদের জিজ্ঞাসাবাদে হত্যার কারণ হিসেবে উঠে এসেছে দীর্ঘদিনের মানসিক নির্যাতন, ভয় ও ক্ষোভের কথা। পুলিশ আরও জানায়, এর আগেও অভিযুক্ত নারীর জীবনে সহিংসতার ঘটনা ঘটেছিল বলে প্রাথমিকভাবে তথ্য মিলেছে। বর্তমানে মূল অভিযুক্ত নারীসহ সংশ্লিষ্ট সবাইকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তদন্ত চলছে, খতিয়ে দেখা হচ্ছে এই নৃশংস ঘটনার পেছনে আরও কেউ জড়িত আছে কিনা। এই ঘটনা আবারও সমাজের সামনে প্রশ্ন তুলে দিল, ভালোবাসা কিভাবে ঘৃণায় রূপ নেয়? মানসিক নির্যাতন আর ব্ল্যাকমেলের শেষ পরিণতি কি এমনই ভয়াবহ হতে বাধ্য? চট্টগ্রামের এই নৃশংস হত্যাকাণ্ড শুধু একটি খুন নয়, এটি সম্পর্কের অন্ধকার দিকের এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি, যা আমাদের সবাইকে নতুন করে ভাবতে বাধ্য করে।